ইবাদতে শিরিক কিভাবে হয়? ইবাদতে শিরিক হয় ইবাদত করতে অস্বীকার করলে, এক। ইবাদত করতে অংশীদার করলে। কিভাবে করেন? ইবাদত কয় প্রকার? তিন প্রকার। একটা কি অন্তর ইবাদত, একটা মুখের, একটা অঙ্গ প্রত্যঙ্গের। অন্তর ইবাদত কি কি আছে? আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে ভয় করা, আল্লাহর উপর ভরসা করা, আছে না? আপনি আল্লাহর উপর ভরসা করলেন, হ্যাঁ, আর পীর সাহেবের উপরও ভরসা করলেন, অথবা নেতাজির উপর ভরসা করলেন, মুশরিক। বুঝছেন কথাটা? তো আপনি আল্লাহকে যে ভয় পাওয়া দরকার, এই ভয় কাকে পাইছেন? নেতাজিরে পাইছেন, হ্যাঁ, অথবা শাসককে পাইছেন, পুলিশকে পাইছেন। সাধারণ ভয় চলবে, ওই ভয় চলবে না যে ভয় আল্লাহকে পাওয়া দরকার। কথা বুঝছেন? এটা বলে খাউফুস বলা হয়। সেটা যদি করেন তাহলে আপনি মুশরিক। আশা, আপনি আশা করতেই পারেন, আমাকে তোমার আশা করি আমাকে কলমটা দিয়ে দিবে, কথার কথা নাই, কলম ওর কাছে এই জন্য বলছে। তো কিন্তু আপনি এত আশা করে বসে আছেন যেটা আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না, তাহলে কি হবে? শিরিক হয়ে যাবে। ঠিক অনুরূপভাবে মুখের জিকির, আপনি আল্লাহর জিকির করা দরকার, আপনি আপনি পীরের জিকির শুরু করছেন। আপনি সাহায্য চাওয়া দরকার মুখে আল্লাহর কাছে, আপনি কার কাছে চাইছেন? গাউসের কাছে। আপনি আপনি দোয়া আল্লাহ কার কাছে প্রার্থনা করা দরকার? আল্লাহর কাছে। আপনি কার কাছে? কবরের কাছে। এটাও শিরিক। আবার ধরেন ইবাদত, সেজদা কার জন্য দরকার? আল্লাহর জন্য। আপনি কারা করছেন? কবর সিজদা করে বলছেন। তো শিরিক ইবাদত কিভাবে হয় বুঝছেন তো? ইবাদত শিরিক কিভাবে হয়? ইবাদত কি বুঝাতে পারছি? তো ইবাদত বুঝলে আপনার জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। ইবাদত যেগুলি ইবাদত এগুলি অন্য কারোর জন্য দিলে কি হয়? শিরিক হয়। ইবাদত বুঝছেন তো কাকে বলে? ইবাদত হচ্ছে কিভাবে করবেন আর কি দিয়ে করবেন। কিভাবে করবেন? পরিপূর্ণ ভালোবাসা এবং বিনয় দিয়ে যা করেন তাই ইবাদত হয়। সেটা আল্লাহ অনুমোদিত জিনিস হইতে পারে, নাও হইতে পারে। পরিপূর্ণ ভালোবাসা দিয়ে যদি কোনো ভালোবাসা যদি কোনো আপনি টাকার জন্য দেন তো আপনি মুশরিক। এই যে রাসূলুল্লাহ জন্য বলছে আব্দুদ দিরহাম আব্দুদ দিনার বলছে। আর যদি কোনো আল্লাহ যেগুলো অনুমোদন করছেন এগুলিকে অন্য কারোর জন্য দেন তাও শিরিক হয়ে যাবে। এটা বিশাল খান, বিশাল ব্যাপার। এটা যদি শিখতে হয় একটা ছোট্ট বই পড়বেন, নাম কি? সালাসাতুল উসুল, তিনটি মূলনীতি। এই বইটা পড়বেন শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, যারা আপনারা ওয়াহাবি কন।